Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। প্রত্যেক দিনই প্রায় তোমাদেরকে এই ফুলগুলো দেখিয়েই ভিডিওটা শুরু করি, কারণ এত রং বেরঙের ফুল ফুটছে না, দেখতে ভীষণ ভালো লাগে। একটা গাছের মধ্যে দেখো কতগুলো কালারের ফুল ফুটেছে। এগুলোকে অনেকে টাইম ফুল বা পর্তুলিকা ফুলও বলে। আমার আর এক রকম আছে, কোনটাকে টাইম ফুল বলে কোনটাকে পর্তুলিকা বলে আমি জানি না, তোমরা জানলে আমাকে অবশ্যই একটু জানিয়ে দিও তো। এখানেও ফুলগুলো ফুটেছে কত সুন্দর। যাই হোক, আকাশটা তো আজকেও কখনো কখনো মেঘলা হচ্ছে, কখনো রোদ উঠছে। ঘরে চলে এলাম। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি গোলা রুটি। সবাই মিলে আজকে ব্রেকফাস্টে গোলা রুটিই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশি বাসি সমস্ত কাজ করে নিয়ে ঘর টর পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ছেলেদেরকে পড়িয়ে নিয়েছি। আজকে ওদের কারোরই পড়া ছিল না, তাই ওদেরকে নিশ্চিন্তে পড়িয়ে এখন ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নেবে, তারপরে আমি অন্যান্য কাজে হাত দেব। আর এদিকে দেখো রায়ান দৌড়ে দৌড়ে আসছে, কেন বলো তো? কারণ গাছের আম পাড়া হচ্ছে। গাছটা এত উঁচু লম্বা হয়ে গেছে যে এই গাছ থেকে আমগুলো পাড়া সম্ভব হচ্ছে না। প্রত্যেক বছরই কি হয় জানো তো, লোক দিয়েই কিন্তু আমাদের আম গাছের আমগুলো পাড়া হয়, কিন্তু এবারে আর একটা লোক খুঁজে পাওয়া গেল না যে আম গাছ থেকে সবগুলো আম পেড়ে নেবে। তাই রিজু ও দাদু আর রায়ান তিনজনের প্রয়াসে যতটা আম হলো নিজে পেড়ে নিয়ে এলো। তোমাদেরকে দেখানোর চেষ্টা করলো, কিন্তু ব্যাগের মধ্যে তো, তাই দেখাতে পারলো না। এদিকে রায়ান আমগুলো নিয়ে বসে গেছে, যে গাছ পাকা আমগুলো আলাদা করছে আর যেগুলো কাঁচা আছে সেগুলো ব্যাগের মধ্যেই রাখছে। ওগুলো আমি আবার ঠিকঠাক করে রাখবো। আসলে গ্রামে থাকলে কিন্তু এই মজাগুলোই পাওয়া যায়। যারা শহরে থাকে তারা হয়তো এই সমস্ত জিনিস থেকে বঞ্চিত থাকে, কিন্তু গ্রামে থাকলে খোলামেলা পরিবেশ দেখতেও ভালো লাগে। এদিকে দেখো হাতে আঠা লেগেছে, সেই নিয়েও আমাকে দেখাচ্ছে, কিন্তু তাড়াতাড়ি হাতটা ধুয়ে ফেলতে বললাম। যাক, একটু খেলা করে নিক, মজা করে নিক। আমগুলো তো আমি তুলে নিয়ে ঘরে রাখবো, আর কিছুটা আম কাটবো, কেটে সবাই মিলে খাবো। আম এমন একটা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত খাওয়াই যায়, পারলে হয়তো ব্রাশ করেই খাওয়া যায়, এরকমই একটা ব্যাপার। যাই হোক, আমগুলো তো দেখিয়ে দিলাম, আরও প্রচুর আম আছে কিন্তু আমগুলো পারা যাচ্ছে না। আর এই দেখো একটা থালা ভর্তি করে আম কেটে নিলাম। এবার আমগুলো ওদেরকে দিয়ে আসি, সবাই মিলে খাওয়া যাবে। আমার ওদিকে রান্না বান্না আছে, প্রচুর কাজ আছে। রিজুর কাছে দিয়ে এলাম, ওরা সবাই মিলে খাক। রায়ানকেও ডাকলাম, কিন্তু ও আম পাড়তে এখনও ব্যস্ত।
আজকে বানাবো biriyani. বিরিয়ানির অনেক recipe তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা যদি চাও আমাকে জানিও, তাহলে পরে কোনো একদিন বিরিয়ানির recipe টাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বানাবো chicken biryani, তার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। পুরো recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কিছুটা করলাম। যেমন দেখো, চিকেনের মধ্যে দিয়ে দিলাম টক দই, সঙ্গে biriyani মশলা, পেঁয়াজের বেরেস্তা, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা, আর দিয়েছিলাম একটু সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে, ও লবণও দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। এবার অন্যদিকে দেখো, একটা পাত্রের মধ্যে দুধ নিয়েছি, তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর জাফরান দিয়ে একটু নাড়িয়ে রেখে দিলাম। বিরিয়ানির প্রস্তুতি শেষ, এবার শুধু বিরিয়ানিটা করার পালা। মাংস ম্যারিনেট করে রেখেছি আর আলুটাকে সেদ্ধ করে হালকা করে ভেজে রেখেছি, কারণ মাংসের সঙ্গে আলু আমি কখনোই কষে নেব না। এটা মাংসের টেস্ট আর আলুর টেস্ট একদম কষা মাংসের মতন হয়ে যায়। এদিকে দেখো ভাতগুলোও করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার শুধুমাত্র মাংসটা কষিয়ে নিয়ে বিরিয়ানিটা করব। আজ আর recipe টা শেয়ার করছি না, পুরো বিরিয়ানির লুকটাই তোমাদেরকে দেখায়। রেডি হয়ে গেছে biriyani, দেখো এই যে বিরিয়ানির কালারটা। আর এই biriyani করতে করতে কিন্তু আজকে আমার সেই পুরনো স্মৃতি ভেসে উঠছে। অনেকে বলে মায়ের কাছ থেকে অনেক রান্না শেখে, কিন্তু না, আমি কিন্তু আমার বাপির কাছ থেকেই এই biryani, fried rice, chilli chicken বা যাবতীয় স্পেশাল রান্না বলো, আমার বাপির কাছ থেকেই শেখা। কারণ আমার বাপি কিন্তু নিজে হাতে করেই আমাদেরকে শিখিয়েছে। যখন এইসব স্পেশাল রান্নাগুলো আমাদের বাড়িতে হতো, তখন বাপি পাশে বসিয়ে নিয়ে বলতো, এটা কর, ওটা কর, এটা দে, একটু নাড়া দে। এইভাবে করতে করতে না শিখে গেছি। কারণ তখন তো আর এরম ইউটিউব ছিল না যে দেখে দেখে শিখে নেব। সবই আছে, সবই ঠিক আছে, কিন্তু আজকে শুধু বাপি নেই। কোনো একটা জায়গায় ঘাটতি থেকে গেল যে biriyani আজকে নিজে হাতে বানাচ্ছি, কিন্তু সেই মানুষটাকেই খাওয়াতে পারছি না। আজ বাপি নেই, কোথায় হারিয়ে গেছে, হয়তো উপর থেকে আমাদেরকে দেখছে। আজ শুধু একটা কথাই বলার, যে যেখানেই থাকো ভালো থাকো। যাই হোক, খাওয়া দাওয়া তো করে নিলাম। এবার বিকালবেলা দেখো ছাদে উঠেছি আম পাড়ার জন্য, কারণ এই গাছের আম, মানে পুকুরের দিকে যে গাছটা তোমরা দেখো, সেই গাছের আমও কিছুটা পেকে গেছে। তাই ভাবলাম ছাদে উঠি, উঠে কয়েকটা আম পেড়ে নিই। গাছ পাকা আম, সকালেও কিছু আম পাড়া হয়েছে। আর আকাশটা দেখে মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, তাই তাড়াতাড়ি করে আম পাড়তে এলাম। কিন্তু আকাশের যে অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এক দেড় ফোঁটা বৃষ্টি পড়তে না পড়তেই বাড়িতে চলে এলো পেঁয়াজি। বৃষ্টির সঙ্গে এরকম গরম গরম পেঁয়াজি, চপ বা বেগুনি, আর তার সঙ্গে থাকে গরম গরম চা, তাহলে তো দিনটা জমেই যায়, মানে সন্ধ্যাটা জমেই গেল। সন্ধেবেলা আমিও চা করে নিলাম, ওদেরকে খেতে দিলাম, দিয়ে এবার ওরা যে যার মতন পড়তে যাবে, আর আমি কিছুটা কাজ গুছিয়ে নেব। কাজ গোছাবো মানে টুকটাক কিছু কাজ থাকে, সেগুলোই আমি করে ফেলি সন্ধেবেলা। বেশিরভাগ সময়টা সন্ধেবেলা কিন্তু সবজিগুলোই কেটে রাখার চেষ্টা করি, তাতে আগামীকাল আমার একটু সুবিধাই হয়।
আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।